আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এলেঙ্গা বাইক ব্লগের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবার আপনাদের সামনে তিনটি পালসার গাড়ি নিয়ে হাজির হলাম। যারা একেবারে নতুন মতো বাইক খুঁজতেছেন এই বাইকগুলোর সাথে শুধু তাদের জন্য। তো প্রথমে যে বাইকটি দেখাচ্ছি, গাড়ি 2024-এর মডেলের একটি গাড়ি। গাড়িতে কোথাও কোনো ঘষা মাজা বা কোনো ক্র্যাচ নেই। গাড়ির সামনে টায়ারের দিকটা দেখানোর চেষ্টা করে দেখেন, একদমই নতুন কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন 100% আনটাচ। গাড়িটিতে চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা বা কোনো ক্র্যাচ নেই। গাড়িটি 24-এর 8 মাস এখানে একটি গাড়ি, Pulsar double disc double channel ABS এর একটি গাড়ি। আর গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 1,76,000 টাকা। তবে আসলে অবশ্যই কিছু সম্মানই করে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে গাড়ি আছে 2023-এর model Pulsar double disc double channel ABS এর একটি গাড়ি। এটিও একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, আনটাচ ইঞ্জিন। গাড়িটিতে চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা বা কোনো ক্র্যাচ নেই। গাড়ির যেখানে যা আছে সব জেনুইন অবস্থায় আছে। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, চাইলে কিন্তু নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধাটিও এই বাইকে আছে। আর গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 1,72,000 টাকা। তবে আসলে অবশ্যই কিছু সম্মানই করে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে গাড়ি আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটিও একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেওয়ার মতো একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন 100% আনটাচ। গাড়িটিতে চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা বা কোনো ক্র্যাচ নেই। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ, প্রথম মালিকের গাড়ি, চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে। আর গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 1,68,000 টাকা। তবে আসলে অবশ্যই কিছু সম্মানই করে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন গাড়ি আপডেট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামন গেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিস সংলগ্ন আমাদের শোরুম। তো এই দিকটা গাড়ি দেখানোর চেষ্টা করে দেখেন, বাজাজ ডিসকভার একদমই নতুনের মতো একটি গাড়ি, এক প্রবাসী ভাইয়ের গাড়ি। গাড়িটি টাঙ্গাইল বিএটি রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি, চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে। গাড়ি এখনো একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেওয়ার মতো একটি গাড়ি। ইঞ্জিন 100% আনটাচ। গাড়িটিতে চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা বা কোনো ক্র্যাচ নেই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। আর গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 1,40,000 টাকা। তবে আসলে অবশ্যই কিছু সম্মানই করে দেওয়া যাবে। তো এই দিকটা দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু একদম নতুনের মতো টিভিএস রাইডার, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেওয়ার মতো একটি গাড়ি। ইঞ্জিন 100% আনটাচ। গাড়িতে যেখানে যা আছে সব জেনুইন অবস্থায় আছে। গাড়ি একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, তাহলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধাটি এই বাইকে আছে। গাড়ি 2023-এর মডেলের একটি গাড়ি। আর গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 1,20,000 টাকা। তবে আসলে অবশ্যই কিছু সম্মানই করে দেওয়া যাবে। তো এদিক দেখানোর চেষ্টা করে দেখেন, এদিকেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক আছে। তো যাদের একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের 24 মডেল রেজিস্ট্রেশন সহকারে ইয়ামাহা FZS version 2 গাড়ি লাগবে, তো এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির প্রাইস অলরেডি মাত্র 2,08,000 টাকা।
তো আমাদের কাছে কিন্তু এখনো হিউজ পরিমাণে Apache RTR 4V single disc ABS double disc মোটামুটি সব কোয়ালিটি গাড়ি আছে। আছে সুজুকি মনোটন 24-এর model, registration on test available. এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাপাচি RTR huge পরিমাণ আছে। তো আপনাদের যার যে বাইকটি ভালো লাগে সেই বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামন গেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিস সংলগ্ন আমাদের শোরুম। অথবা আমাদের মোবাইল স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।